ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ কখন মৃত্যু জন্ম এবং মাযহাব তৈরি হলো কিভাবে, যখন কে মাযহাব তৈরি করলো? আচ্ছা জি, এইগুলি প্রশ্ন আসে জনসাধারণের পক্ষ থেকে, কিন্তু আসলে এগুলি প্রশ্ন পুরাতন প্রশ্ন। প্রথমত, মাযহাব না আল্লাহ তৈরি করেছে, আল্লাহ তৈরি করে নাই, রসুলও তৈরি করে নাই, এবং মাযহাবের যারা আইম্মাগণ আছেন কেউই মাযহাব তৈরি করেন নাই। কথা বুঝে আসলো? আল্লাহ বলেছেন আতিউল্লাহ ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যা অবতরণ করা হয় তোমরা সেটা মেনে নাও। ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, রসুল যা দেয় সেটা নাও। একজন মুসলমানের উপর অপরিহার্য আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা। মাযহাব এটা হলো ফিকহি বিষয়ে, কোনো মাসআলা বোঝার ক্ষেত্রে ওলামা একরামদের মত, তাদের বুঝ, তাদের ফেকাকে আমরা গ্রহণ করতে পারি যদি ওই বিষয়ে শরীয়তের কোনো সরাসরি কোনো নির্দেশনা বা স্পষ্ট দলিল না থাকে। সেখানে কোনো একটি মাযহাবি ইমাম না, সকল মাযহাবের ইমামের কথা সামনে রেখে দলিলের আলোকে কারো একজন কথাকে প্রাধান্য দিয়ে আমরা যেটা ফেকা গ্রহণ করি, সেই ক্ষেত্রে চার মাযহাবের চার ইমাম এবং এই ইমাম ছাড়াও যত মুজতাহিদগণ আছেন সবাই দ্বীনের খাদেম। কিভাবে কি বললাম? সবাই দ্বীনের খাদেম। কথা বলে কি? সবাই দ্বীনের কি খাদেম। অতএব সবাইকে আমরা একই শ্রদ্ধার দৃষ্টিতে দেখব, সবার কথা আমরা সামনে নিয়ে আসতে পারি, কিন্তু গ্রহণ করব তার কথা যার কথা মিলবে কোরআন এবং হাদিসে। বাকি আমরা আমাদের দেশে মাযহাবি ভাইয়েরা যেইভাবে অন্ধ তাকলিদ করেন নির্দিষ্ট একটা মাযহাবকে, ওনারা মাযহাবের ইমামের কথাকে দলিল ছাড়া অন্ধভাবে গ্রহণ করেন, যদিও তার বিপক্ষে সহিহ হাদিস আসে, এমনভাবে মাযহাব মানা শরীয়তে না জায়েজ। আল্লাহ বলছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল অন্য কারো আনুগত্য করে নষ্ট করো না। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সূরা নিসা 59 নম্বর আয়াত। কোনো বিষয়ে যদি বিতর্ক হয় তাহলে তোমরা ফিরে আসো আল্লাহর দিকে, ফিরে আসো হাদিসের দিকে। তার মানে ফিরে আসো কোরআনের দিকে, ফিরে আসো হাদিসের দিকে।
এই ক্ষেত্রে কোনো ইমামের দিকে ফিরে যাওয়া এটা জায়েজ নয়। অতএব আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার জন্ম জিজ্ঞাসা করেছেন, ওনার জন্ম হলো 80 হিজরিতে, আর উনি ইন্তেকাল করেছেন 150 হিজরিতে। উনি নিজে মাযহাব বানান নাই, কোনো ইমাম মাযহাব তৈরি করে যান নাই। আপনারা সংগঠনকে সামনে সংসদ নির্বাচনে কোনো প্রার্থী থাকবে কি না? নাউজুবিল্লাহ। আমাদের সংগঠন কি গণতন্ত্রকে সাপোর্ট করে? আমরা কি বলি? গণতন্ত্র এটা ইসলাম পরিপন্থী। সাধারণ জনগণ সব এক, নামাজিও এক, হাজী সাহেব, আলেম, বেনামাজি, হিন্দু, খ্রিস্টান সব এক নাকি? যে না। যেই গণতন্ত্র দিয়ে আজকাল আমাদের কিছু খালাতো ভাইয়েরা ওনারাও কিছু বলার চেষ্টা করছেন যে একেবারে গণতন্ত্র হারাম বলা যাবে না, তো তাদেরকে বলতে চাই, গণতন্ত্র নামই এটা যে যেই দেশের জনগণ তারা সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করবে এবং যেই দিকে মত বেশি পড়বে তারা রাষ্ট্র কায়েম করবে। এখানে ভালো মন্দ বলা হয় নাই। ভালো মন্দ বললে আর ওই ইব্রাহিম লিঙ্কনের গণতন্ত্র থাকে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকে না। অতএব ওটাকে নিয়ে মডিফাই করে ইসলামী রূপ দেওয়ার কোনো অবকাশ নেই। কিয়ামত পর্যন্ত কোনো দিন অধিকাংশ মানুষ ভালো হবেও না, আর এই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবেও না। এজন্য আমরা মনে করি মানুষের আকীদা পরিবর্তন করা এটা আমাদের দায়িত্ব। একজন মানুষকে যদি আমরা তাওহীদপন্থী করতে পারি, তাওহীদ যদি প্রতিষ্ঠা হয়, আলহামদুলিল্লাহ ওই ব্যক্তির ইসলাম তার উপর কায়েম হয়ে গেছে। আর আল্লাহ যার দ্বারা চাইবেন ওনার দ্বারা আল্লাহ পাক রাষ্ট্রীয় কায়েম করবেন। আমরা সংশোধন কাজ চালিয়ে যাব। এই সংশোধন আপনি সাধারণ জনগণ হতে পারেন, রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন ওনারা কি সংশোধন হতে পারেন না? ওনারা যদি হয়ে যায় তা তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। অতএব গণতন্ত্রকে আহলে হাদিস আন্দোলন সাপোর্ট করে না, প্রার্থী দেওয়ার কোনো প্রশ্নই আসে না। মাগরিবের আজানের পরে 2 রাকাত সালাত পড়া হয় হাদিস। জি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন, প্রত্যেক দুই আজানের মাঝে সালাত রয়েছে। এখানে আজান বলতে আজান এবং একামত, অর্থাৎ প্রত্যেক সালাতের জন্য যে আজান দেওয়া হয় একামতের পূর্বে সালাত রয়েছে। তো মাগরিবের একামতের পূর্বেও সালাত রয়েছে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা এই মাগরিবের সালাতের পর দেওয়াল খুঁজতেন, পিলার খুঁজতেন দুই রাকাত সালাত আদায় করার জন্য। তবে এই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে নির্দেশ দেন নাই। তিনি বলছেন লিমান শাআ, লিমান শাআ, লিমান শাআ, ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি চাইবে, মানে এখতিয়ারি, ইচ্ছাধিক, ইচ্ছা করলে অবশ্যই পড়তে পারবে এবং পড়া উচিত। যেহেতু প্রত্যেক আজান এবং একামতের মাঝে সালাত আছে। মাগরিবের একই অবস্থা। আরব দেশে মাগরিবের আজানের পরেও 10 মিনিট পরে একামত হয় এবং সেখানে হারামাইন সহ প্রত্যেক মসজিদেই এই সালাত নিয়মিতভাবে আমল রয়েছে। কিন্তু আমাদের দেশে আমাদের মাযহাবি ভাইয়েরা ওনারা এই হাদিসটাকে মোটেই আমলে নিয়ে আসেন না। ওনারা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত তো পড়েন না, অন্যদেরকে পড়ারও সুযোগ দেন না। দুঃখের বিষয়, তারা নিজেকে মুসলিম বলে দাবি করেন, বড় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ওনার অনুসারী বলে দাবি করেন, কিন্তু আবু হানিফা রাহিমাহুল্লাহর কথা ওনারা নেন না। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি। তিনি কোনো মাযহাব তৈরি করে যান নাই, রেখে যান নাই। তিনি বলছেন আমার কথা সাধারণ, আমার কথা নিতেও পারো নাও পারো, কিন্তু আমার বিপক্ষে যদি সহি হাদিস চলে আসে তোমরা সেটা গ্রহণ করো। অতএব আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী মাযহাবি ভাইদের ইমানি দাবি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, যেহেতু এই মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত, অতএব সেটা আমলে নিয়ে আসা উচিত। আর নিজে যদি আমল নাও করেন, সাধারণ মুসলমানদেরকে আমল করার সুযোগ করে দেওয়া উচিত। আর যদি আমলও না করেন, সুযোগও না দেন, উল্টা বিরোধিতা করেন, তাহলে মনে রাখবেন আল্লাহর খাতায় আপনার পাপ লিপিবদ্ধ রয়েছে, এর হিসাব আল্লাহর সামনে আপনাকে দিতে হবে।
পুরুষেরা সেন্ট ব্যবহার করতে পারবে কি? জি, পুরুষেরা সেন্ট ব্যবহার করতে পারবে, যদিও সেখানে আলকোহল আছে, কিন্তু আলকোহলের মাত্রাটা খুবই কম। আর আলকোহল এটাকে রূপান্তরিত করে সুগন্ধ ব্যবহার খাচ্ছে না, বরং এটা ব্যবহার ক্ষেত্রে যেহেতু পরিমাণ খুবই কম আর এটা আতরের সাথে মিশ্রণ হওয়ার কারণে আলকোহলের প্রতিক্রিয়াটা একেবারে নগণ্য হয়ে যায়, এজন্য ওলামা একরাম বলছেন এটাতে কোনো সমস্যা নেই, এটা করতে পারবে। যদি কেউ আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, জি, আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলা, মিথ্যা তো এমনি হারাম, মিথ্যা কি হারাম। মুসলিম কখনো মিথ্যা বলতে পারে না, মুসলিম হবে সত্যবাদী। আর সেই মুসলিম যদি আল্লাহর কসম খেয়ে মিথ্যা বলে তাহলে তো আরো জঘন্যতম অপরাধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষদের দিকে আল্লাহ তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তার জন্য কঠিন শাস্তি। হাদিসটাকে আপনারা জানা আছে? রসুল বলছেন তিন শ্রেণীর মানুষ কে কে? একজন যে টাকরের নিচে কাপড় পরে, আর একজন যে উপকার করে খোঁটা দেয়, আর তিন নম্বর হলো যে ব্যক্তি মিথ্যা বলে পণ্য, মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। তো বেচা কিনা করতে পারেন, কিন্তু যদি কসম মিথ্যা করেন যে আল্লাহর কসম আমি এই জিনিসটা এই টাকায় কিনেছি, মিথ্যা কসম বলে যদি মানুষকে ঠকান তাহলে এটা আরও জঘন্যতম অপরাধ। অতএব মিথ্যা বলা হারাম, আর মিথ্যার সাথে যদি কসম খায় তাহলে ওটা তো আরও হারাম হলোই। আর ওই কসম যদি আর পুরা না করে তাহলে কসমের কাফফারা দিতে হবে তাকে। কসমের কাফফারা হলেই 10 জন মিসকিনকে খানা খাওয়াবে অথবা তাদেরকে কাপড় পরিধান করাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব, প্রশ্ন, মাতৃগর্ভে সন্তানের বয়স 8 মাস, যখন তখন তার ডাক্তার দ্বারা পরীক্ষার পর জানা গেল সে গর্ভের সন্তানটি বিকলাঙ্গ বা তার নাড়ি ভুঁড়ি মায়ের নাড়ির সাথে প্যাঁচ লেগে আছে। এমত অবস্থা ডাক্তার পেটের ভিতর ট্যাবলেট খেয়ে বুঝতে পেরেছি। তার মানে ডাক্তার যদি গ্রহণযোগ্য ডাক্তার হয়, এখন অনেক ডাক্তার এটা পেশাজীবী ডাক্তার হয়েছে, এনারা এটাকে রুজির পেশা বানিয়ে নিয়েছে। অপারেশন করা এটা শুধুমাত্র তারা ধোকা। অধিকাংশ ডাক্তারের এখন এমন অবস্থা। এজন্য সব ডাক্তারের কথা বিশ্বাস করে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ডাক্তার যদি গ্রহণযোগ্য হয়, ভালো হয়, পরীক্ষা করে যদি এটা জানা যায় নিশ্চিত মায়ের পেটের সাথে নারীর সাথে বাচ্চার প্যাচ লেগেছে এবং ওই প্যাঁচ লাগার কারণে বাচ্চা মারা তো যাবেই, বাচ্চার মাও মারা যেতে পারে। তো সেই ক্ষেত্রে ডাক্তার যদি বলে যে মার জীবনটা সংকটজনক বা এটা ভয়ের কারণ, বিপদগামী হতে পারে, তারা যদি এরকম সিদ্ধান্ত দেয় তাহলে সেটা সিদ্ধান্ত নিয়ে পেটের বাচ্চা নষ্ট করতে পারে। তখন যখন এ বিষয়ে গ্রহণযোগ্য ডাক্তারের একটা টিমের মাধ্যমে এরা নিশ্চিত হওয়া যাবে বিষয়টি, এবং তারপরে যদি এরকম সিদ্ধান্ত নেয় নিতে পারবে। অন্যথায় শুধু কোনো ডাক্তারের কথা শুনে এমন সিদ্ধান্ত নেওয়া যাবে না। নিশ্চিত হতে হবে যে এই কারণে বাচ্চা বা বাচ্চার মা ক্ষতিগ্রস্ত হবে, মারা যেতে পারে, মারা যাওয়া এরকম সিদ্ধান্ত। আর যেন অন্য কোনো ক্ষতি, যে মারা যাবে না, অসুস্থ হতে পারে, তাহলে সেই ক্ষেত্রে বাচ্চা নষ্ট করা যাবে না। ইসলামী ব্যাংকে টাকা জমা রেখে যাবে কি? প্রয়োজনে ব্যাংকে টাকা রাখবেন, লেনদেন করবেন, কিন্তু অতিরিক্ত টাকা যেটা আসবে লাভ, এই লাভ আপনি ব্যবহার করতে পারবেন না। এটা আপনি নিয়ে সোয়াবের নিয়ত ছাড়া এটা গরিবদের মাঝে কোনো কাজে দিতে পারেন। ব্যাংক ইসলামী হোক, অন ইসলামী ব্যাংক হোক, ইসলামী ব্যাংকগুলো অন্য ব্যাংকের চাইতে অনেকটাই ভালো, কিন্তু পরিপূর্ণ সুদ মুক্ত এটা আমরা বলতে পারি না। মসজিদে মেহরাব লাগবে, চলবে কি না? জি, মেহরাব এটা পরবর্তীতে আবিষ্কার হয়েছে। এটা মেহরাব রাখলে এটা যে কোনো বেদাত হবে তা নয়। এটা একটা মসজিদের বানানোর একটা ডিজাইন মুসলিমরা গ্রহণ করেছে, এটা করাতে কোনো আপত্তি কিছু নেই। জমি কন্ডিশন নেওয়া যাবে কি? কন্ডিশন মানে কি, কি নাম, কট। জি, কট জমি নেওয়া এটা সুদের অন্তর্ভুক্ত। যেহেতু টাকার বিনিময়ে জমি নেওয়া হচ্ছে, জমিকে ঋণ রাখা হয়েছে, তো ঋণ রাখা জিনিসের থেকে কোনো উপকার গ্রহণ করা যাবে না। অতএব আমাদের দেশে যে প্রচলিত জমি বন্ধক রাখার যে প্রথা রয়েছে সেটা সুদের অন্তর্ভুক্ত, জায়েজ হবে না। হোমিও অ্যালকোহল দিয়ে চিকিৎসা করা জায়েজ আছে কিনা? হোমিও ঔষধটির ভিতরে অ্যালকোহল ব্যবহার হলেও পরিমাণ অনেক কম এবং সেটা ঔষধে রূপান্তরিত হয়েছে, এবং এটার দ্বারা ওলামায়ে কেরাম বলছেন কি নাম, যদিও কিছু অংশ থাকবে অ্যালকোহলের, তারপরেও যেহেতু এটা ঔষধ হিসাবে ব্যবহার হচ্ছে, এটা ব্যবহার করাতে কোনো আপত্তি নেই।